সিতাই ব্লকের ডাওয়াবাড়ি গ্রামের নাপিতের টারি এলাকায় এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। মঙ্গলবার সকালে নিজ বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় দীপু বর্মনের। তিনি পেশায় টোটো চালক ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, সাত বছর আগে দিদির বিয়ে হয়। তার এক কন্যা এবং এক পুত্র সন্তান রয়েছে। ঘটনার সময় তার স্ত্রী বাপের বাড়িতে ছিলেন। দীপুর বাবা মা দুজনেই প্রয়াত। তিনি তিন বোন থাকলেও তারা বিবাহিত হওয়ায় রিটেক তিন বোন থাকলেও তারা বিবাহিত হওয়ায় দীপু বাড়িতে একাই থাকতেন। খবর পেয়ে সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা যায়, বুধবার ময়নাতদন্তের জন্য মাথাভাঙা হাসপাতালের মর্গে পাঠানো হবে দেহ। স্থানীয় বাসিন্দা সুশান্ত বর্মন বলেন, দীপু দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। কয়েক মাস আগে কিস্তিতে নতুন টোটো কেনার পর থেকে তিনি আর্থিক চাপেও ছিলেন। সেই টেনশন থেকেই হয়তো তিনি এমন চরম পদক্ষেপ নেন, এমনটাই অনুমান করা হচ্ছে।
কাকা বলছি, আপনার জামাইয়ের এই অস্বাভাবিক মৃত্যু আহ, কীভাবে ঘটে, এর পিছনে কারণ কি?
এর তো কারণ মানসিক রোগ ছিল তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এমনি আহ, বাড়িতে কোনো ঝগড়া?
বাড়িতে কোনো ঝগড়া টেনশন কিচ্ছু নাই।
আপনার জামাইয়ের পরিবারে কে কে ছিল?
পরিবারের পরিবারে ওর মনে কর দুইটে তিনটে বোন এসে বিয়ে হয়ে গেছে, মা বাবা নাই, একাই।
মা বাবা? আচ্ছা, আহ, কবে বিয়ে হয় আপনার মেয়ের?
বিয়ে তো মোটামুটি অবস্থা সাত বছর হলে বোধহয় বিয়ে হয়।
ঘটনার দিন আর আপনার মেয়ে কোথায় ছিল?
ঘটনার দিন আমাদের বাড়িতে ছিল, আর কালকে আসিয়াও গেছে আমাদের বাড়িতে, আজকেও গেছে, আজকে দুপুরবেলা আসবে।
আচ্ছা, তো আচ্ছা
তা সকাল থেকে ফোন করতেছি, তা ফোন রিং করে ফোন তো উঠে না।
আচ্ছা, আপনি ক- আপনি কখন শুনতে পান যে আপনার জামাই মারা গেছে?
আমরা খবর শুনতে পেলাম ধরো তখন আর দশটা এগারোটা, এগারোটারও পরে হবে বোধহয়।
আচ্ছা, সে নিজ ঘরেই এমনটা করেছে?
হ্যাঁ, নিজ ঘরে করছে।
আচ্ছা, তো আপনি কি মনে করছেন এর পিছনে এমনটা হওয়ার?
আর এর পেছনে আমি কোনো মনে করিনি, মানসিক রোগ ছিল তো, এর আগে হয়েছিল, এটাই ভাবছি, আর কিছু না।
কি করতেন আপনার জামাই?
টোটো চালাইতো বর্তমানে, আগে কিছু করছিল, তারপরে আমি একটা ভাঙা টোটো দিয়েছিলাম যে এটা চালায় খাও, পরে নিজে একটা বুদ্ধি করে একটা নতুন নিল, কিস্তিতে নিল।
কবে টোটো নেয়? হ্যাঁ, তারপর মানে কিস্তিতে? কিস্তি কত ছিল মাসে?
মাসে বাদে পাঁচ হাজার পাঁচশো টাকা দেয় না, কত চল্লিশ টাকা দেয়।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.